দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক ভাই।
পালসার ভাই, সিঙ্গেল ডিস্ক। জি, 23-এর মডেল ভাই, 23-এর।
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক এটা কত সালে মডেল ভাই? 23-এর মডেল। আপনার হচ্ছে কাগজপত্র কি অবস্থা ভাই?
এইটা টাকা জমা দেওয়া আছে ভাই।
টাকা জমা দেওয়া আছে।
জি, এই যে ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা ব্যাগ কত হলে ছাড়ে দিবেন এটা ভাই?
অবশ্যই 45 হলে ছাড়া যায়।
1,45,000।
অবশ্যই। চালতে শুরু করলে সারাদিন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এই কন্ট্যাক্ট।
থেকে শুরু করি, এটা দেখছি অ্যাপাচি আরটিআর ভাই, কি অবস্থা?
জি ভাই, ফুল টাকায় কাগজ ভাই।
আচ্ছা, কি অবস্থা? সেলিং প্রাইস কত দিচ্ছেন?
এইটা দাম দিছি ভাই 70,000।
70,000। এটা কত?
গ্লামার, গ্লামার।
হিরো গ্ল্যামার ভাই, হিরো হিরো।
জি ভাই, হিরো, এটা হিরো।
আচ্ছা আচ্ছা, আসসালামু বড় ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, তাহলে আজকে আপনাদের হচ্ছে দেখতে পাচ্ছি বাইকের কালেকশন আছে অনেকগুলা।
জি ভাই, অ্যাপাচি RTR আছে ভাই।
কি কি বাইক আনছেন আজকে? কয়টা আছে আজকে? অ্যাপাচি আরটিআর আছে, আর দেখতে যে এগুলো আছে না আপনাদের?
জি ভাই। জি ভাই, হিরো গ্লামার আছে, হিরো আছে, পালসার আছে।
পালসার আছে না?
জি ভাই।
তো দেখতে পাচ্ছেন দর্শক, হাটে কালেকশন আসতেছে।
জি, এদিকেও আছে, সুজুকি আছে, অ্যাপাচি আছে, পালসার আছে, ভার্সন 3 আছে।
এই যে এদিকে আছে সুজুকি আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি,
আচ্ছা ভাইয়া, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করেন ভাই, এই সর্বনিম্নতেই শুরু করেন, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন থেকে শুরু করি। এটা দেখছি অ্যাপাচি আরটিআর ভাই।
জি ভাই,
আচ্ছা সরি, অ্যাপাচি আরটিআর, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এটার কি অবস্থা? এটা আপনার কাগজপাতি কি অবস্থা?
এইটা ফুল টাকায় কাগজ ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল টাকায় কাগজ ভাই।
ফুল টাকায় কাগজ। আচ্ছা বুঝতে পারছি।
জি ভাই, এইটা চলা আছে ভাই 48,000 ভাই।
কত কিলো চড়া আছে? 48,000 কিলো চড়া আছে, বুঝতে পারছি।
জি ভাই,
তাহলে এটার আপনার কি অবস্থা? সেলিং প্রাইস কত দিচ্ছেন?
এইটা দাম দিছি ভাই 70,000।
70,000। এটা কত সালে মডেল ভাইয়া?
এইটা 11 মডেল ভাই।
কত? 11 মডেল।
জি ভাই,
আচ্ছা, 11 মডেল, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে সেলিং প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা দাম দিছি 70,000। অবশ্যই ভিডিও দেখে যদি আসে তাহলে তো অনেকেই ছাড় দিতে হবে, তো অবশ্যই দেওয়া যাবে ভাই।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আলোচনা সাপেক্ষে আপনার হচ্ছে দরদাম করে নিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এখানে কি হিরো গ্ল্যামার ভাই, হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি।
হিরো গ্লামার, গ্লামার। জি ভাই, হিরো গ্লামার।
এটা কত সালে মডেল ভাই?
এইটা আপনার 21-এর মডেল ভাই।
21-এর মডেল না?
জি ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে দেখতে পাচ্ছি। তো ফ্রেশ কন্ডিশনে আসে দেখতে পাচ্ছি। এই চাকাগুলো দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তাহলে এটা কাগজপত্র কি অবস্থা?
জি ভাই, এটা হাফ টাকায় কাগজ করা আছে ভাই।
হাফ টাকায় কাগজ করা আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত কিলো চড়া আছে ভাই?
এইটা আপনার আছে 22,000 ভাই।
22,000।
জি ভাই,
আচ্ছা, এটা আপনার হচ্ছে এই কত সালে মডেল বা?
21-এর মডেল ভাই।
21-এর মডেল।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে সেলিং প্রাইস কত ভাইয়া?
এটা দাম দিছি 82,000।
82,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার দাম বলা অপশন আছে, দাম বলা অপশন আছে।
অবশ্যই অবশ্যই আছে।
আলোচনা সাপেক্ষে দর্শক যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ভাই।
আর এটা তো হচ্ছে আপনার E3 কি টেকনোলজি দিয়ে আছে আপনার হচ্ছে যদি জ্যামের ভিতরে কত মিনিট থাকলে ইঞ্জিন অটো বন্ধ হয়ে যাবে না?
জি, ইঞ্জিন অটো, এটা i3S বললেই চলে, তবে জি জি জি,
i3S টেকনোলজি দিয়ে আছে, বুঝতে পারছি। তাহলে ভাই আপনার হচ্ছে এটা তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে দরদামের মাধ্যমে। আচ্ছা, বুঝতে পারছি।
অবশ্যই অবশ্যই দামদার করা যাবে ভাই।
হিরো গ্ল্যামার গেল। তারপরে এটা আছে হিরো এইচএফ ডিলাক্স নাকি ভাই?
জি ভাই, হিরো, এটা হিরো।
হিরো হিরো, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি ভাই, black i3s, i3s ভাই।
i3s technology দিয়ে আছে। আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে
এক ব্রেকে দুই ব্রেক, আবার গ্লাস ধরলে স্টার্ট হবে ভাই।
ক্লাস ধরলে স্টার্ট হবে না?
জি ভাই হবে।
আচ্ছা, তাহলে এটা আপনার কি অবস্থা কাগজপত্র ভাইয়া?
এটা হাফ টাকায় কাগজ করা আছে, দুইটা দেওয়া আছে, 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা।
22-এর মডেল।
জি ভাই, 22-এর মডেল।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে সেলিং প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার দাম চেয়েছি 1,05,000। জি ভাই,
1,05,000 টাকা। আচ্ছা, এটা আপনার হচ্ছে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। জি ভাই, দাম দরের সুযোগ আছে ভাই।
আর আচ্ছা, এটা আপনার হচ্ছে কত সালে মডেল বললেন ভাই?
এইটা 22-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন করা ভাই।
22-এ রেজিস্ট্রেশন করা।
জি ভাই, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে অবশ্যই দর্শক এটা আপনারা দেখতে পারেন চয়েস হলে।
জি, পালসার ভাই, সিঙ্গেল ডিস্ক।
তারপরে এদিকে দেখতেছি পালসার সিঙ্গেল ডিস্ক ভাই।
জি, 23-এর মডেল ভাই, 23-এর মডেল,
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক, এটা কত সালে মডেল ভাই? 23-এর মডেল। আচ্ছা, 23-এর মডেল দেখতে পাচ্ছি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, টাকাগুলো দেখাই দিতেছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন ভাই।
তাহলে এটা আপনার হচ্ছে কাগজপত্র কি অবস্থা ভাই?
এইটা টাকা জমা দেওয়া আছে ভাই।
টাকা জমা দেওয়া আছে।
জি, এই যে ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, ব্যাংক ড্রাফট করা আছে, এখনো ডিজিটাল নাম্বার প্লেট বাইর হয় নাই।
জি ভাই, যে কোনো জেলায় হবে ভাই, যে কোনো। জি না, এটা টাকা জমা দেওয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ডিজিটাল
প্রাইসের ব্যাপার একেবারেই কম ভাই।
এটা কত দিচ্ছেন সেলিং প্রাইস?
এইটা দাম দিছি 1,55,000, 55,000।
1,55,000। 1,55,000 আপনার দরদাম। এটা কি ভাই কোনো আপনার টার্গেট আছে যে এত হইলে ছাড়বেন না দরদামের মাধ্যমে?
অবশ্যই অবশ্যই 45 হলে ছাড়া যায় অবশ্যই, 45।
কত হইলে ছাড়ে দিবেন এটা ভাই? 1,45,000। আচ্ছা, তারপরেও যদি দর্শক একটু কমাইতে চাই আলোচনা করার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, আসার পরে দেখবে, যদি কম প্রাইসের ভিতর নিতে চাই আসবে দূর দূরান্তের থেকে, অবশ্যই ছাড় দেবো, কেন দেবো না।
আচ্ছা, বুঝতে পারছি।
সেখান থেকে তেল খরচ পর্যন্ত করে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, তেল খরচ পর্যন্ত করে দেওয়া, বুঝতে পারছি। তাহলে ভাই, তাহলে এটা আপনার হচ্ছে প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট আপনার হচ্ছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা পৌর টার্মিনাল, পৌর টার্মিনাল প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট।
জি, সাপ্তাহিক হাট ভাই, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। জি ভাই, টার্মিনাল। জি
তো দেখতে পাচ্ছেন এখানে ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
জি আছে ভাই, এই যে ভার্সন 3 3 সবই আছে ভাই।
যদি দেখাই সারাদিন সারাদিন শেষ হবে না, সারাদিন শেষ হবে না।
শেষ হবে না ভাই, সকাল থেকে শুরু করলে সারাদিন ভাই।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েন ভাই,
হ্যাঁ ভাই, তাহলে আপনার হচ্ছে ভাই আপনাদের সাথে যদি কোনো দর্শক যদি বাইক চয়েস হয়, যে মডেলগুলো দেখিয়েছি, হ্যাঁ, নিয়ার ওয়ে আছে কিভাবে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি ভাই?
কন্ট্যাক্ট। জি ভাই, ফোন নাম্বার নেওয়া যায়
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা বলে দিন ভাই।
01965718390।
আচ্ছা আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে এবং হাটে এসে নিতে পারবে।
অবশ্যই আমার সাথে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার সাথে যদি যোগাযোগ করা যায়, যোগাযোগ ফোনের নাম্বারে যদি হয়, যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই আসবে, এসে গাড়ি দেখবে, পছন্দ হলে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন।
মিলন হোসেন, মিলন ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে মিলন ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে। আপনারা এখান থেকে এসে চয়েস হলে দরদাম করে বাইকগুলো নিতে পারবে।
জি জি
তো ধন্যবাদ মিলন ভাই।
জি
তাহলে যদি কোনো ভিউয়ার্স বাইকগুলো নিতে চায় অবশ্যই মিলন ভাই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং মিলন ভাই বলে দিয়েছে প্রাইসগুলা, তো আপনারা যদি চয়েস হয় দরদামের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তো মিলন ভাইরা প্রতি শুক্রবার এখানে সাপ্তাহিক হাট করে নাকি ভাই?
অবশ্যই। জি ভাই, সাপ্তাহিক হাট ভাই।
আচ্ছা, প্রতি শুক্রবার। ঠিক আছে মিলন ভাই, ধন্যবাদ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমাদের গাড়িটা ভিডিও করছে।